আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখবো আজকে? চতুর্থ অধ্যায় নাম কি? এখান থেকে কত নাম্বার শ্লোক শিখব? তেরো নাম্বার শ্লোক। তেরো নাম্বার শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। চতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। শ্রী ভগবান বললেন, প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। আমি এ প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা বলে জানবে।